নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, লেবাননে ইসরায়েলের হামলার একদিন পরেই প্রতিশোধ নিল সেখানকার সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে পরপর রকেট বর্ষণ করল তারা। সেসব রকেটের কিছু ইসরায়েলের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে আকাশপথেই ঠেকাতে পেরেছে কিন্তু ইসরায়েল, কিন্তু অনেক রকেট আজকে পড়েছে রাজধানীর মাটিতে। একাধিক ঘরবাড়ি গুড়িয়ে গিয়েছে বলে খবর। ইসরায়েলের সেনাবাহিনীর পরিসংখ্যান অনুযায়ী রবিবার লেবাননের দিক থেকে অন্তত দুশো চল্লিশটি রকেট ছোড়া হয়েছে তেল আবিবকে লক্ষ্য করে। একদিন আগেই শনিবারই লেবাননের রাজধানী বেইরুটে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইসরায়েল। তাতে উনত্রিশ জনের মৃত্যু হয়েছিল বলে খবর। হিজবুল্লাহর তরফে সেদিনই প্রতিশোধের বার্তা দেওয়া হয়। রবিবারই পাল্টা হামলার পথে হাঁটল তারা। তেল আবিবে হামলার দায় স্বীকার করে নিয়ে হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের রাজধানী এবং তার আশেপাশের সেনাঘাঁটি ছিল তাদের প্রধান লক্ষ্য। ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ রবিবারের হামলা প্রসঙ্গে জানিয়েছে, রাজধানী এবং তার আশেপাশের বেশ কয়েকটি বাড়ি ভেঙে গিয়েছে, কিছু বাড়িতে আগুন লেগে গিয়েছে, অনেক সাধারণ মানুষ আহত হয়েছেন, তবে কারোর আঘাত তেমন গুরুতর নয় বলে জানিয়েছে ইসরায়েলি সেনা। সংবাদ সংস্থা রয়টার্সের একটি ভিডিওতে দেখা গেছে, উত্তর ইসরায়েলের নাহারিয়া শহরে একটি ভবনের ওপর রকেট এসে পড়েছে এবং বিকট শব্দে বিস্ফোরণ হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী ইরান সমর্থিত গত সেপ্টেম্বর থেকে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে সরাসরি হামলা শুরু করেছে ইসরায়েল। তবে তাদের দাবি, দক্ষিণ বেইরুটে হিজবুল্লাহর ঘাঁটিতেই কেবল তারা হামলা চালিয়েছে, সাধারণ মানুষের কোনো ক্ষতি করতে তারা চায়নি বা তাতে ক্ষতি হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।